সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি মানিকপুর হাটে। তো আজকে ছয় জুন দু হাজার দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার মানিকপুর হাট সপ্তাহে দুই দিন হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এই যে গোডাউনে রসুন কেনা হয়েছে, এগুলা বড়, আর বড়টার বাজার হলো আজকে সাড়ে সাত হাজার টাকা। আর যেটা মাঝারি, যেটা মাঝারি এই যে এটা মাঝারি, এটা মাঝারি হলো সাত হাজার টাকা। আর এই যে বড় এই যে প্যাকেটিং করছে, এটার বাজার হলো সাড়ে সাত হাজার টাকা। তো এই যে বড়াই গ্রামের সাদর্শনা খ্যাত এই রসুনটি চলে যাবে দেশের আনাচে কানাচে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে কুচি, কুচি হয়তো আপনাদেরকে আরেকটু এগিয়ে নিয়ে দেখাই। এই যে এখানে কুচি, একবারে কুচি, এই কুচিটা হলো ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা। তো এই ছিল বাজার আপডেট। তো সম্মানিত ভাইরা, রসুনের বাজার গত সপ্তাহে ছিল আট হাজার, কিন্তু একটু নিম্নমুখী হয়ে সাড়ে সাত হাজার টাকা এখন বাজার চলছে, যেটা মাথা। তো এই ছিল আজকের বাজার আপডেট। তো এরকম নিত্য নতুন এক দুদিন পর পর বাজার আপডেট পেতে আমাদের সাথে থাকুন, সাথে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।